হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আবারও আপনাদের জন্য দারুণ কিছু শাড়ি কালেকশন নিয়ে আসছি, যেগুলো একদম অফারে আপনারা পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, কারণ এই কালেকশনগুলো আমাদের কিন্তু একদমই থাকে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে। এখানে নেট ফেব্রিক্সের মধ্যে থাকবে শাড়িগুলো এবং আমরা এগুলো একদম আজকে অফার একটা রেট দিয়ে দিব। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো নেটের মধ্যে পুরাটা জুড়ে কাজ করা, দেখেন একদমই গর্জিয়াসভাবে পুরাটা জুড়ে সিকোয়েন্স করা আছে এবং পার করা আছে, পাড়েও কাজ করা আছে। এগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইন থাকছে এবং এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। পুরাটা আঁচল জুড়ে কাজ এবং দেখেন কতটা সুন্দর, মানে পুরা আঁচলে কিন্তু কাজ করা রয়েছে। খুবই সুন্দর একটা কালার এবং খুবই গর্জিয়াস একটা কালার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সবাই একটু শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কুচিটা তাতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, যেটা পাড়ে পাড়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু অসম্ভব সুন্দর। যার যেটা লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর নেটের শাড়িটা। তো যারা এটা নেবেন দ্রুত যোগাযোগ করেন। এবং এখানে আরও কালেকশন আছে, আমরা প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে একদম সুন্দরভাবে দেখায় দিব। যার যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। এরপরের যেটা থাকছে এটাও কিন্তু নেট ফেব্রিক্সের মধ্যেই থাকবে এবং দেখেন এটাতেও কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে এবং এগুলো কাজ কিন্তু একদম পিটানোভাবে করা আছে, এগুলো ওঠার কোনো চান্স নেই। পুরাটা জুড়ে পিটানো কাজ করা আছে এবং এতটা গর্জিয়াস, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন আপনারা, যার যেটা লাগবে। দেখেন অনেক গর্জিয়াস কালেকশন এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। ভিডিও শেষে কিন্তু আমরা নাম্বার দিয়ে দিব এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুব সুন্দর করে দেখায় দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন এই কালারটা দেখেন এত সুন্দর একটা কালার এবং এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এবং এগুলো কিন্তু আমরা আজকে একদম অফারে দিয়ে দিব। 2000-2500 টাকার শাড়ি আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকায়। অনলি 800 টাকায় আজকের এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এই কারণে বলবো যে যার লাগবে দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা শাড়ি দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে, মানে প্রত্যেকটা শাড়িতেই কিন্তু কাজ আছে এবং একদমই গর্জিয়াসভাবে কাজগুলো করা আছে। খুবই দ্রুত অর্ডার না করলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পরবর্তীতে পাবেন না। এই কারণে যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। এটা কি আঁচলটা জর্জেট না নেট?
খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, এটার আঁচলটা থাকবে নেট, কিন্তু এটার ভিতরে পাড়টা কিন্তু থাকবে একদম জর্জেটের মধ্যে। দেখেন আঁচলটা এত গর্জিয়াস, খুবই সুন্দর। মাত্র ৮০০ টাকায় পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। আজকে ২০০০-২৫০০ টাকা দামের শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র ৮০০ টাকায়। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। যে এরপরে আমরা যেই শাড়িটা দেখাবো এটা কিন্তু অসম্ভব সুন্দর। আসলে যেটা যে আগে অর্ডার করবে সেটা কিন্তু সেই পাবে, এটাই হচ্ছে আমাদের কথা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা শাড়ি এত বেশি গর্জিয়াস, এগুলো দিয়ে আপনারা শাড়ি করার পরে চাইলে কিন্তু অনেকে এইগুলো দিয়ে আবার গাউনও করে, মানে মাত্র ৮০০ টাকায় এইরকম গর্জিয়াস। এটার পাড়টা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা পাড়। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, মাত্র ৮০০। আজকে ভিডিও থেকে যেটাই নেবেন অনলি ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন। তাই একদমই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এবং এখন আমরা যেটা দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের চাহিদা সব সময় আসলে অনেক বেশি। এবং ৮০০ টাকায় দেখেন এইরকম পুরাটা জুড়ে কাজ করা এক গর্জিয়াস শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, তা আবার অরিজিনাল ইন্ডিয়ান নেট ফেব্রিক্সের মধ্যে। কালার দেখেন এত সুন্দর সুন্দর কালার, এবং এটার ভিতরে দেখেন পুরাটা জুড়ে কিন্তু ভিতরটা কাজ করা আছে। খুবই গর্জিয়াস কালেকশন, মাত্র ৮০০ টাকা। যেটাই নেবেন অনলি ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা, খুবই দ্রুত অর্ডার করতে হবে। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আবারও দামটা বলে দিচ্ছি মাত্র ৮০০। এই যে লাস্ট কালেকশনটা দেখেন, লাস্ট কালেকশনটা দেখেন খুবই সুন্দর। দেখেন এইটা যারা অর্ডার করবেন এটা কিন্তু অসম্ভব সুন্দর, এই কারণে আমরা লাস্টে দিলাম মাত্র ৮০০ টাকা। এবং এটার সাথে যে আলাদা ব্লাউজ পিস আছে, এটার সাথে আলাদা ব্লাউজ পিস আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। একদমই নেট ফেব্রিক্সের মধ্যে গর্জিয়াস কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এত অল্প দামে এত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আপনারা কোথাও পাবেন না, মাত্র ৮০০ টাকা। ২৫০০-২০০০ টাকার শাড়ি পেয়ে যাচ্ছেন অনলি ৮০০ টাকা। এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।